এক ভয়ঙ্কর গর্জন। ঠিক আজকের মতোই একটা সাধারণ সকালের মাঝখানে আচমকা শোনা যাবে মহাবিশ্বের সেই শেষ চিৎকার।
The day the sky will bring forth a visible smoke, covering the people.
এটা হবে হজরত ইসরাফিলের সিঙ্গার সেই প্রথম ফুৎকার। সেই এক শব্দেই এই দুনিয়ার সব নিয়ম কানুন ভেঙে চুরমার হয়ে যাবে। আকাশটা কাঁচের মতো কাঁপতে শুরু করবে, পাহাড়গুলো ধুলোর মতো উঠতে থাকবে, আর সাগরের পানিতে আগুন ধরে যাবে।
The day the sky will bring forth a visible smoke.
মানুষের সব রক্তের সম্পর্ক এক মুহূর্তে ছিঁড়ে যাবে। মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়াবে, স্বামী তার স্ত্রীকে চিনবে না। এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটাই সেই কঠিন সত্যি যার ওয়াদা স্বয়ং আল্লাহ করেছেন। এটাই হল এই গোটা দুনিয়ার শেষ পরিণতি। এটাই সেই মহাপ্রলয়, সেই চূড়ান্ত ধ্বংসের দিন যাকে আমরা বলি Kiyamat.
The day the sky will bring forth a visible smoke, covering the people.
আজকের এই আলোচনায় আমরা সেই ভয়ঙ্কর দিনের প্রতিটি মুহূর্তের ভেতর দিয়ে যাত্রা করব।
This is a painful torment.
এর প্রথম আতঙ্কের চিৎকার থেকে শুরু করে এই দুনিয়ার ধ্বংস এবং শেষে প্রতিটি আত্মার আবার জেগে ওঠা পর্যন্ত। তাই আসুন আমরা আমাদের মনকে সেই শেষ দিনের জন্য তৈরি করি। একবার ভেবে দেখুন, সেই সকালটা হয়তো অন্য দশটা সকালের মতোই খুব সাধারণভাবেই শুরু হবে। মানুষজন তাদের প্রতিদিনের কাজে ব্যস্ত থাকবে। কেউ হয়তো বাজারে জিনিসপত্র কেনাবেচা করছে, কেউ মাঠে ফসল বুনছে, কেউ হয়তো নিজের সন্তানের সাথে খেলা করছে, আবার কেউ বড় বড় অট্টালিকা তৈরির পরিকল্পনা করছে। কেউই জানতে পারবে না যে এটাই তাদের জীবনের শেষ সকাল, তাদের হাতে আর কোনো সময় বাকি নেই। ঠিক সেই মুহূর্তে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল তার শিঙ্গায় ফুৎকার দেবেন। এটি হবে প্রথম ফুৎকার, আতঙ্কের ফুৎকার। এর শব্দ এতটাই তীব্র, ভয়ঙ্কর হবে যে তা শোনার সাথে সাথে গোটা সৃষ্টি জগতের স্বাভাবিক নিয়ম ভেঙে পড়বে। এটা কোনো সাধারণ শব্দ নয়, এটি হলো মহাবিশ্বের অন্তিম চিৎকার, যা মানুষের মস্তিষ্ক এবং অন্তরকে ছিন্ন ভিন্ন করে দেবে। সেই শব্দের প্রথম ধাক্কাতেই শুরু হবে এক চরম বিশৃঙ্খলা। এখানে স্থির হওয়ার বা চিন্তা করার কোনো সুযোগই থাকবে না। যে মা তার সন্তানকে পরম আদরে কোলে নিয়ে বসেছিল, সেই ভয়ঙ্কর শব্দে তার হাত থেকে অবুঝ শিশু ছিটকে মাটিতে পড়ে যাবে। মা সেদিকে ফিরেও তাকাবে না। যে গর্ভবতী নারী তার অনাগত সন্তানের স্বপ্ন দেখছিল, সেই শব্দের প্রচণ্ডতায় ভয়ে তার গর্ভপাত হয়ে যাবে। যারা বাজারে কেনা বেচা করছিল, তারা সব কিছু ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে শুরু করবে। যে ব্যক্তি খাওয়ার জন্য মুখে খাবার তুলেছিল, সেই খাবার মুখ পর্যন্ত পৌঁছানোর আগেই সে ভয়ে চিৎকার করে উঠবে। মানুষ দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে থাকবে। তারা বুঝতে পারবে না কি হচ্ছে, কেন হচ্ছে বা কোথায় গেলে বাঁচা যাবে। তাদের অন্তর এক অজানা ভয়ে শুকিয়ে কাঠ হয়ে যাবে।
বনের হিংস্র পশু পাখিরা লোকালয়ের দিকে ছুটে আসবে, কিন্তু সেদিন মানুষ আর পশুতে কোনো ভেদাভেদ থাকবে না। বাঘ আর হরিণ একসাথে দৌড়াতে থাকবে, কিন্তু কেউ কাউকে আক্রমণ করবে না, কারণ সবার মনে থাকবে শুধু একটাই ভয়, সেই মহাপ্রলয়ের ভয়। তারা আকাশের দিকে তাকাবে, দেখবে বিশাল আকাশটা কাঁচের মতো কাঁপছে, এর রং বদলে যাচ্ছে এবং মনে হবে যেন আকাশটা যে কোনো মুহূর্তে তাদের মাথার উপর ভেঙে পড়বে। তারা পাহাড়ের দিকে তাকাবে, দেখবে দৈত্যাকার পাহাড়গুলো নিজের জায়গা থেকে সরে গিয়ে একে অপরের সাথে বাড়ি খাচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ঠিক যেন ধুলোর মেঘ। পৃথিবীর বুকে আর কোনো পাহাড়ের অস্তিত্ব থাকবে না। সমুদ্রের পানিগুলো সব উত্তাল হয়ে উঠবে, সব বাধা ছাপিয়ে যাবে এবং সেই পানির মধ্যেই আগুন ধরে যাবে। একবার ভেবে দেখুন তো, পানি আর আগুন একসাথে মিশে কি ভয়ঙ্কর এক দৃশ্য তৈরি হবে। পৃথিবীর সব সাগর মহাসাগর যেন এক জ্বলন্ত অগ্নি শিখায় পরিণত হবে।
যখন মানুষ ভয়ে আর আতঙ্কে প্রায় মৃতপ্রায়, ঠিক তখনই দেওয়া হবে দ্বিতীয় ফুৎকার, মৃত্যুর ফুৎকার। এই ফুৎকারের শব্দ প্রথমটির চেয়েও অনেক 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 বেশি শক্তিশালী এবং চূড়ান্ত হবে। এটি কোনো আতঙ্কের শব্দ নয়, এটি হলো মৃত্যুর গর্জন। এই শব্দ শোনার সাথে সাথেই সব শেষ হয়ে যাবে।
সূর্যটা যা আমাদের আলো দেয় তা সব আলো হারিয়ে ফেলবে, একদম নিভে গিয়ে একটা কালো বলের মতো হয়ে যাবে। চাঁদটা দুই টুকরো হয়ে যাবে এবং রাতের আকাশের কোটি কোটি তারা এমনভাবে ঝরে পড়তে থাকবে যেন একটা মালার সুতো ছিঁড়ে গেলে পুঁতিগুলো যেভাবে টুপটাপ করে ঝরে পড়ে। পুরো পৃথিবীটা একটা প্রচণ্ড ঝাঁকুনিতে এমনভাবে কাঁপতে থাকবে যেমনটা আগে কখনো কাঁপেনি। এই মহাভূমিকম্পের ফলে পৃথিবীর উপরের সব কিছু নিচে আর নিচের সব কিছু উপরে চলে আসবে। মাটি তার পেটের ভেতরে থাকা সব খনিজ সম্পদ আর কোটি কোটি বছরের পুরনো লাশ বাইরে বের করে দেবে। ধীরে ধীরে সব কিছু একদম শান্ত আর নীরব হয়ে যাবে। আকাশ, জমিন, পাহাড়, সাগর, মানুষ, জিন, ফেরেশতা, কোনো কিছুরই আর অস্তিত্ব থাকবে না। সব দিকে শুধু এক মহাশূন্যতা আর কবরের মতো নিস্তব্ধতা। সেই মহাশূন্যতার মধ্যে একমাত্র আল্লাহই থাকবেন। তিনিই সেদিন ঘোষণা করবেন, আজ রাজত্বকার কে আছো আমার সাথে মোকাবিলা করার জন্য? যদি আমার সাথে মোকাবিলা করতে চাও আসো, কিন্তু কেউ সাড়া দেবে না। সেদিন উত্তর দেওয়ার মতো আর কেউই থাকবে না। তিনি আবার উত্তর দেবেন, একমাত্র শক্তিধর শুধু আমি, সর্বশক্তিমান এক আল্লাহ। এইভাবে চল্লিশ বছর কেটে যাবে। চল্লিশ বছর এই মহাশূন্যতা এবং কবরের মতো নিস্তব্ধতায় কেটে যাওয়ার পর আল্লাহ আসমান থেকে এক বিশেষ ধরনের বৃষ্টি পাঠাবেন। এটা কোনো সাধারণ বৃষ্টি নয়, এটাকে বলা হয় জীবনের পানি।
সেই রহমতের বৃষ্টির পানি যখন পৃথিবীর ধ্বংসস্তূপের উপর পড়বে, তখন এক আশ্চর্য ঘটনা ঘটবে। মানুষের শরীরের খুব ছোট্ট একটা হাড়, যা কখনো ধ্বংস হয় না, তা থেকে আবার পুরো শরীর তৈরি হতে শুরু করবে। ঠিক যেমন বৃষ্টির পর শুকনো মাটি ফুঁড়ে সবুজ চারাগাছ গজিয়ে ওঠে, সেইভাবেই পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত আসা সকল মানুষ আবার নতুন করে জীবন ফিরে পাবে। যখন সবার শরীর তৈরি হয়ে যাবে কিন্তু তাতে কোনো প্রাণ থাকবে না, তখন সেই মহাশূন্যতার পর আল্লাহ তার অসীম কুদরতে সর্বপ্রথম একজনকে জীবিত করবেন। তিনি আর কেউ নন, তিনি হলেন হজরত ইসরাফিল আলাইহিসসালাম, যিনি দ্বিতীয় ফুৎকার দেওয়ার পর অন্য সবার মতোই মৃত্যুবরণ করেছিলেন। আল্লাহ তার রুহকে ফিরিয়ে দেবেন এবং তার হাতে তুলে দেবেন সেই সিঙ্গা লাস্ট বারের মতো ফুৎকার দেওয়ার জন্য। এরপর আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলাইহিসসালাম তার সিঙ্গায় তৃতীয় এবং শেষ ফুৎকার দেবেন। এটি হল পুনরুত্থানের ফুৎকার। এই ফুৎকারের শব্দ মৃত্যুর মতো ভয়ঙ্কর হবে না, বরং এটি হবে এক আহ্বানের শব্দ, এক জাগরণের শব্দ। এই ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানুষটি পর্যন্ত সবার দেহে তাদের আত্মা ফিরে আসবে। কোটি কোটি বছর ধরে কবরে বা যেখানেই তারা ঘুমিয়েছিল, সেখান থেকে এক বিকট শব্দে তাদের ঘুম ভেঙে যাবে এবং তারা নিজ নিজ স্থান থেকে জীবিত হয়ে উঠে দাঁড়াবে। তারা উঠবে খালি পায়ে, খালি গায়ে, খুব অসহায় আর অবাক হয়ে। ঘুম থেকে উঠে তাদের প্রথম কথাই হবে, হায়, কে আমাদের এই ঘুমের জায়গা থেকে উঠালো? তখন ফেরেশতারা উত্তর দেবেন, এটাই তো সেই দিন যার ওয়াদা পরম করুণাময় আল্লাহ করেছিলেন, আর নবীরা যা বলেছিলেন তা সবই সত্য ছিল।
This is the day the most merciful promised, and the messengers spoke the truth.
কবর থেকে উঠেই মানুষ দেখবে এক অচেনা ভিন্ন এক পৃথিবী। কোনো পাহাড় নেই, কোনো সাগর নেই, কোনো গাছপালা নেই। যতদূর চোখ যায় শুধু একটা ধবধবে সাদা আর সমান মাঠ। তারা হতভম্ব হয়ে এদিক ওদিক তাকাতে থাকবে। এরপর সব মানুষ এক অজানা লক্ষ্যের দিকে দৌড়ে যেতে থাকবে। কেউ তাদের ডাকবে না, কিন্তু এক অদৃশ্য শক্তি তাদের সবাইকে একদিকে টেনে নিয়ে যাবে। ধনী গরিব, রাজা প্রজা, দুর্বল শক্তিশালী, সবাই সেদিন একই দিকে দৌড়াতে থাকবে। সেই বিশাল মাঠের নাম হাসরের ময়দান। কোটি কোটি মানুষ সেদিন সেখানে এসে জমা হবে। সবাই দাঁড়াবে একই কাতারে, একই রকম অসহায় অবস্থায়। সেদিন সূর্যটা মাথার মাত্র এক বিঘত উপরে নেমে আসবে। সূর্যের প্রচণ্ড তাপে মানুষের মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে, যেমনভাবে চুলার উপরের পাত্রে পানি ফোটে।
সূর্যের গরমে শরীর থেকে ঘাম ঝরতে থাকবে। কেউ তার নিজের ঘামে গোড়ালি পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কোনো কোনো পাপী তো তার মুখ পর্যন্ত ডুবে হাবুডুবু খেটে থাকবে। তারা যেন নিজের ঘামের সমুদ্রে সাঁতার কেটতে থাকবে। সেদিন পালানোর কোনো জায়গা থাকবে না, কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর অরশের ছায়া ছাড়া। সেই কঠিন দিনে কিছু ভাগ্যবান মানুষ আল্লাহর অরশের নিচে ছায়া পাবে, যেমন ন্যায়পরায়ণ শাসক এবং সেই যুবক যে তার যৌবনের পুরোটা সময় আল্লাহর ইবাদত করে কাটিয়েছে। লক্ষ লক্ষ বছর ধরে মানুষ সেই হাসরের ময়দানে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকবে তাদের চূড়ান্ত হিসাবের অপেক্ষায়। ক্ষুধা, তৃষ্ণা আর আতঙ্কে তাদের প্রাণ প্রায় যায় যায় অবস্থা হবে। সেদিন মানুষ এতটাই স্বার্থপর হয়ে যাবে যে তারা একে অপরের শত্রু হয়ে যাবে। বাবা তার সন্তানকে দেখে পালিয়ে যাবে, সন্তান তার মাকে দেখে পালিয়ে যাবে, ভাই তার ভাইকে চিনবে না। প্রত্যেকে শুধু আমার কি হবে, আমার কি হবে বলে চিৎকার করতে থাকবে। এই দীর্ঘ আর অসহ্য অপেক্ষার পর মানুষ আর সহ্য না করে সুপারিশের জন্য নবীদের কাছে দৌড়ে যাবে, যেন আল্লাহ তাদের এই কষ্টকর অপেক্ষা থেকে মুক্তি দিয়ে বিচার কাজ শুরু করেন। আর এভাবেই শুরু হবে কিয়ামতের পরের অধ্যায়, চূড়ান্ত হিসাব এবং অনন্ত জীবনের ফয়সালা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর হেল্প করতে ভুলবেন না। পরের পর্বে।